ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে ডিএ আন্দোলনের মঞ্চে কিন্তু এখন কিন্তু ভাটার স্রোত দেখতেই পাচ্ছেন। ডিএ আন্দোলন মঞ্চে এখন ভাটার স্রোত। sangrami joutha Mancha বলে লেখা আছে ব্যানারে, দেখতেই পাচ্ছেন SJM sangrami joutha Mancha থেকে সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য পাওনা আদায়ের জন্য ইতিমধ্যেই মাঠে নেমে গেছে, রাস্তায় নেমে গেছে। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে যে আজ সোমবার ঘড়িতে তখন দুপুর 1টা বাজে। sangrami joutha Mancha এর হাতে কিন্তু গোনা কটা লোক রয়েছে, গা এলিয়ে পড়ে রয়েছেন তারা, গা এলিয়ে পড়ে রয়েছেন তারা। খুব বেশি হলে পাঁচজন আছেন। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন করছেন sangrami joutha Mancha বা সরকারি কর্মচারীরা। এই দৃশ্যই বুঝিয়ে দিল এবার ঝাঁক কমছে। আজকের দিন ধরলে কিন্তু 550 দিন পা দিয়েছে আন্দোলন। এরই পাশাপাশি কি বলা হয়েছে দেখুন, কিন্তু উপস্থিত নগণ্য, আগে এমন ছবি দেখা যায়নি। তবে এই আন্দোলন চলাকালীন খেপে খেপে কিন্তু ডিএ বা মহার্ঘ ভাতা রাজ্য সরকারি কর্মচারীদের সরকারি দিয়ে চলেছে, তাতে কিন্তু আন্দোলন ফাটল ধরেছে বলে কিন্তু সূত্রের খবর। এই ডিএ বা মহার্ঘ ভাতার দাবিতে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছেন আন্দোলনকারীরা, কিন্তু মামলা বারবার পিছিয়ে গিয়েছে। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনারের সামনে কিন্তু আন্দোলন শুরু করেছিলেন সরকারি কর্মচারীদের একাংশ। এই আবহে কিন্তু 2023 সালে বড়দিনের আগে কিন্তু 4% এবং রাজ্য বাজেটে আরও কিন্তু 4%, মোট কিন্তু 8% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই হারে বেতনও কিন্তু ঢুকতে শুরু করেছে, আর এই মাসেই বেতন ঢুকবে, ইনক্রিমেন্টের টাকাও, সব মিলিয়ে খুশি সরকারি কর্মচারীদের একটি বড় অংশ। তাই আন্দোলন আগের মতো আর নেই, পরিস্থিতি এখন পাল্টে গিয়েছে, কারণ রাজ্য সরকারের বিপুল পরিমাণ টাকা আটকে রয়েছে কেন্দ্র বলে কিন্তু অভিযোগ। এটা অনেকে কিন্তু বুঝতে শুরু করেছেন, তাই এখন আর মঞ্চের দিকে পা বাড়ান না। রাজ্যের মন্ত্রিসভা ইতিমধ্যেই বলেছেন যে কেন্দ্রের বকেয়া টাকা মেটানোর আগে ডিএ দিয়ে দেওয়া হবে এবং রাজ্য সরকারি কর্মচারী এবং পরিষদের সভাপতি দেবাশিস শীলের বক্তব্য যে সুপ্রিম কোর্টে মামলা দীর্ঘদিন ধরে কিন্তু চলছে, ফলে কিন্তু সরকারি কর্মচারীদের মধ্যে একটা হতাশা তৈরি হয়েছে। রাজ্য সরকারি কর্মী ফেডারেশনের চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া এবং মানস রঞ্জন ভূঁইয়া বলেন যে বারবার আমরা বারবার আমরা বলেছিলাম ছায়াযুদ্ধ করবেন না, মানে ছায়াযুদ্ধ করবেন না। মুখ্যমন্ত্রী আবেদন করেছেন যে আমি আবেদন করছি, আমি আবার বলবো যে যারা আন্দোলন করছেন তারা রাজনৈতিকভাবে <clears throat> পক্ষপাতদুষ্ট এবং 1,71,000 কোটি টাকা কেন্দ্রীয় বিজেপি সরকার দেয়নি। কেন্দ্রীয় সরকার টাকা ছাড়লেই কিন্তু আমরা সরকারি কর্মচারীদের দাবি নিয়ে ভাবব, তারপরেই কিন্তু কেন আন্দোলন করছে জানি না। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের বহু রাজনৈতিক নেতা এসে সুর চড়িয়েছিলেন, কিন্তু তাতে লাভ হয়নি। কারণ মহার্ঘ ভাতা বা ডিএ ধীরে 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 মানে ধীরে ধীরে দিয়ে চলেছে রাজ্যের সরকার, তাই আন্দোলন বড় আকার নিতে পারেনি। এখানে এসেছিল একাধিক বিজেপি নেতা, এখন আর কেউ আসে না, কারণ নির্বাচন মিটে গিয়েছে। নির্বাচনের ফায়দা তোলার জন্যই অনেকে এসেছিলেন বলে খবর। এই নিয়ে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ বলেন, আজ অফিস থাকে, অবসরপ্রাপ্তরাই কিন্তু মঞ্চে থাকেন। মানে অফিসে এখন কিন্তু অনেক কড়াকড়ি করে দিয়েছে, অফিসে চলে যায় সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা, তাই যারা অবসরপ্রাপ্ত তারাই কিন্তু মঞ্চে থাকেন। আন্দোলনকারীদের একাংশ একটি কাজে গিয়েছেন, 1.5 বছর ধরে আন্দোলন চালাচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সংগ্রামী যৌথ মঞ্চ এবং ডিএর বিষয় নিয়ে এবং সরকারি কর্মচারীদের বেতন বাড়া বৃদ্ধি নিয়ে কিন্তু প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রতিদিনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.